আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাই আরেকটা নতুন ব্লগে অনেক অনেক স্বাগত জানাই। আজকে জঙ্গলে আসছিলাম জলপাই কুড়াইতে। এখন তো জলপাই সব পাকার সময়, তো এবছর এখন পর্যন্ত আমি জলপাইয়ের একটা আচারও করি নাই, জলপাই দেহা কোনো কিছু রান্নাও করি নাই। তো দেখা যাইতেছে জলপাই পাইকা অলরেডি গাছের নিচে পড়ে থাকে, সকালবেলা ছোট পোলাপানরা এসে কুড়ায় নিয়ে যায়। তো আমি একটা জলপাই এখনো খাইছি না, এমনিতেও খাইছি না, কাঁচাও খাইছি না। তো ভাবলাম যে একটু যাই জঙ্গলে, যায় দেখি যে জলপাই পাই কিনা। আমাদের দুইটা জলপাই গাছ আছে, একটা আছে আমাদের বাড়ির পুকুর পাড়ে, আরেকটা হইতেছে জঙ্গলের মধ্যে পড়ছে। তো বাড়ির পুকুর পাড়ে যেটা, ওইটার জলপাই এতটা বড় হয় না, কিন্তু এই জঙ্গলে যে জলপাই গাছটা, এটা দেখেন গাছটাও অনেক বড়, আর এই গাছের জলপাইগুলোও মাশাআল্লাহ অনেক বড়। তবে অন্যান্য বছরের তুলনায় এই বছর কিন্তু একটু ছোট ছোট লাগতেছে। তো গাছ এত বড়, জলপাই পায়রা খাওয়ার মতো উপায় নাই। তারপরও একটু আচার করাম। এখন আজকে খুঁজতে খুঁজতে দেখি একটা পায়ে গেলাম, এই যে এই যে পাকা জলপাই, এই যে একদম পাকা। মানে আমি আসার আগেই প্রত্যেক দিনই যখন মক্তবে যায় বাচ্চারা, যাওয়ার সময় এদিকে ঢুকিয়া জলপাইগুলা সব কুড়ায় নেওয়া যায়। তো বাচ্চারা মূলত টক খাইতে বেশি পছন্দ করে বড়দের চাইতে। তো আরো দেখি কয়েকটা পাই কিনা। তো আমাদের গ্রামে কিন্তু প্রচুর ফলের গাছ আছে। এইখানে একটা জলপাই গাছ দেখতেছেন, আরেকটা হচ্ছে একটু সামনে, ওইটা আমার বড় জেঠির আর কি, আমার বড় জেঠি এখানে বাড়ি ছিল, পরে উনি বাজারে বাড়ি করে ওইখানে চলে গেছে, এখন ওইটা একদম ফাঁকা। তো ওই যে এটাই মূলত জেঠির বিটা। তো এইখানে ওইদিকে জঙ্গলের ভিতরে একটা জলপাই গাছ আছে তেঁতুল গাছের সাথে। তো আপনারা তো আগে তেঁতুল গাছটা দেখছিলেন, এই তেঁতুল গাছের সাথেই আছে। আর ওইটার মধ্যে এত পরিমাণে জলপাই ধরে বলার মতো না। গাছ মানে পাতার চাইতে গাছের জলপাই বেশি, এত পরিমাণে জলপাই ধরে। কিন্তু এই গাছের একটা জলপাইও খাওয়া হয় না, এখানে সচরাচর আসাও হয় না, আর টকটা এত পছন্দ করি না যার কারণে। তো ওই যে একটু জুম করে যদি দেখায় দেখেন, পাতার চাইতেও বেশি পরিমাণে হচ্ছে জলপাই। এটা যত জলপাই পরে সবগুলো হলো ভিতরে, তো ভিতরে যাওয়া যাইতো না, বাহিরে যেগুলা পরে এগুলা হচ্ছে সবাই কুড়ায় নিয়ে খায়ালায়। তো আমি একটা মাত্র পাইলাম। বিসমিল্লাহ বইলা এবারে বছর প্রথম পাকা জলপাই খায় দেখি। এমনি তো আমি টক এতটা খাইতে পারি না, প্রচুর টক।
এই জলপাইগুলো দিয়ে আচার করলে অনেক মজা হয়, কারণ এগুলো অনেক টক, আমি টক খাইতে পারি না যদিও। তো রোদে বানে কাজ করতে করতে আমার মুখের অবস্থা দেখেন, এদিকে অনেক ব্রণ টোন হইয়া, আর আমার একটা বাজে অভ্যাস, ব্রণ আমি নখ দিয়ে অনেক খুঁটাই, তো খুঁটানোর পরে দেখা যায় দাগ হয়ে যায়। তো দাগগুলা এখন কাঁচা আছে, কিছুদিন পরে অবশ্য কমে যাবো। আমি এত রূপচর্চাও করতে পারি না, মানে ওই ধৈর্য শক্তিটা আমার নাই, আর সময়ও নাই। সারাদিন টুকটাক যাই কাজ করি, রোদ্রে বানিয়ে কাজ করা লাগে, কাজ টাজ কইরা তারপর সন্ধ্যা হইলে শুয়ে পড়ি। এই রূপচর্চা যে করা আমি মন মানসিকতাটা আমার নাই। যাই হোক, জলপাই খাইতে খাইতে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। এই যে একটা গাছ দেখেন, কচু গাছের মতো। তো এই গাছটা হইতেছে অনেক দূর থেকে অল্প একটু এনে লাগাইছিলাম, মানে সুন্দরের লেগে লাগাইছিলাম মূলত। পরে বাড়িতে এমন হওয়া হইছে যা বলার মতো না, কাইটটা জঙ্গলে ফালাইছে, আর এই জঙ্গল এখন পুরা ভরে গেছে। তো অভাব নাই এই গাছের। অনেক নার্সারিতে আবার ফুলের দোকানে দেখি এই গাছগুলা বিক্রি করে, আর আমাদের এদিকে কোনো দামই নাই, মানে অভাব নাই, যেই দিকে তাকাবেন শুধু এই গাছের জঙ্গল। সম্ভবত এটা ইনডোর প্ল্যান্ট, মানুষের শখ করে ঘরের ভিতরে লাগায়। আর আমরা এদিকে দেখেন অবস্থা নাই, এই যে সব যেই দিকে তাকাবেন শুধু এই গাছ। এখন সবাই এই গাছ দেখলে ভয় পায়, কারণ যেই পরিমাণে হয়, অবশ্য দেখতে সুন্দর, যে পাতার কালারটা দেখেন কত সুন্দর, কিন্তু যত্ন নাই। কথায় আছে না, সস্তায় পাইলে কোনো কিছুরই মূল্য থাকে না, এরকমই আর কি আমাদের অবস্থা। এই যে অভাব নাই, অভাব নেই। তো কারো যদি এই গাছ লাগে তাহলে আমার বললেন, কোনো টাকা পয়সার দরকার নাই, আমি ফ্রিতেই এই গাছ পাঠাই দিয়াম, কারণ অভাব নাই এই গাছের, পুরা জঙ্গল ভর্তি। তো কারো লাগলে অবশ্যই জানাবেন, আমি পাঠিয়ে দিব, অভাব নাই। তো যাই হোক, জলপাই তো আমি একটাই পাইছি। এখন সামনে হাঁটতে হাঁটতে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই। তো এটা হইতেছে বাঁশঝাড়। আমাদের একটা ছাগল কিছুদিন আগে মারা গেছে, পরে ওই ছাগলটারে, ছোট ছাগল আর কি, তো ওই ছাগলটারে আব্বা এই বাঁশঝাড়ের ভিতরে এখানে ইয়া করে রাখছিল, গর্ত করে। পরে আমাদের এদিকে তো আবার প্রচুর শিয়াল আছে, রাতের বেলায় এই ছাগল উঠাইয়া এখান থেকে আর নিয়ে যে কোন জায়গায় নিছে, ছাগলের কোনো চিহ্ন মিহ্ন নাই, শুধু একটু একটু লুম দেখা যায় কালো কালো, আর তো নাই, সব মানে নিয়ে কোন জায়গায় নিয়ে যে খাইছে। যাই হোক, এটা ছাগলের রিজকে ছিল। ওই যে দেখেন এই দিকেও সব এই গাছটা, গাছটার নাম জানি না যদিও, অনেকেই আমাদের এই জঙ্গল দেখে ভয় পায়, আবার ভাবে যে এই জঙ্গলে দিনে দুপুরে গেলেও ভয় করে, রাতের বেলায় আপনাদের ভয় করে না, এরকম অনেকেই প্রশ্ন করেন। তো মূলত হচ্ছে আমাদের জন্মের আগে, মানে আমার দাদার হাতে লাগানো এই পুরা জঙ্গল, বাঁশঝাড়ের জঙ্গল। তো আমরা জন্মের পর থেকে এটা দেখে অভ্যস্ত। তো আমরা শুনছি আমরা জন্মের আগে আরো বড় ছিল। আর মূলত হইতেছে আমাদের যে গ্রাম, এই গ্রামটা পুরাটাই নাকি জঙ্গল ছিল, মানে আমাদের গ্রাম থেকে একদম পাহাড় পর্যন্ত জঙ্গল ছিল। আর এইখানে থাকতো হচ্ছে আদিবাসী সম্প্রদায়ের লোকজন। পরে যখন আমার দাদা, আমরা হচ্ছি গফরগাঁওয়ের লোক, ময়মনসিংহ গফরগাঁওয়ের। পরে যখন আমার দাদা এইখানে আসে, আমার দাদা আসে নাই, মূলত আমার দাদার বাবা আসছিল, আমার বড় বাবা আর কি। তো আমার দাদার বাবা আইসা এখানে বিয়া টিয়া করে, তারপরে আমার দাদারা হয়। তো আমার দাদা আবার সাতটা বিয়া করছিল ওই সময়ে। তো আমার সাত দাদির মানে কি বড় মা, সাত বড় মার ঘরের সাত ছেলে, তো আমাদের দাদা হইতেছে সাতজন। তো সাতজনের মধ্যে আমার দাদা মারা গেছে অনেক বছর আগে, ত্রিশ চল্লিশ বছর আগে, পরে আমরা দেখি নাই। আর পরে যে এখানে জঙ্গল পরিষ্কার হইছে ধীরে ধীরে, আমাদের দাদার উসিলাই, মানে ওই গফরগাঁও থেকে আরো অনেক লোকজন আসছে, সবাই ঘরবাড়ি করছে। আর যারা আদিবাসীর লোকজন ছিল তারা ধীরে ধীরে পাহাড়ের নিচের দিকে চলে যায়, আর এই পুরা গ্রামটা হয়ে যায় মানে আমার দাদার। তো দেখা যায় আমাদের পুরা গ্রাম আমার দাদার ছিল। আমার দাদার ওই সময়ে আমাদের দেড়শো আড়া বলি আমরা, মানে ষোলো কাঠায় এক আড়া বলি, তো দেড়শো আড়া জমিন ছিল, মানে অনেক রমরমা ছিল ওই সময়ে। তারপরে আমার দাদার ঘরে আমরা চার কাকা, আমার বাবা সহ চার কাকা হয়, আরো পাঁচজন ফুফু আছে আমার। তো ধীরে ধীরে এখন পরিস্থিতি এরকম। যাই হোক, ওই জঙ্গল, এই জঙ্গল ওই সময় থেকে মানে পুরাটাই ছিল আগে আমার দাদার। এখান থেকে আমাদের বাড়ি থেকে শুরু করে দক্ষিণে একদম দেড় কিলোমিটারের মতো হইব, আরো বেশি হইতে পারে। পুরাটাই ছিল আগে আমার দাদার। তো পরে দাদা মারা যাওয়ার পরে আমার বাপ চাচারা ভাগে পাইছে আর কি। তো আমাদের বাগে যে পিছনে দেখা যায় এগুলো হইতেছে আমাদের বাগের। তো আগে অনেক পাহাড়ি গাছগাছালি ছিল, ওইগুলা কাটতে ফেলানো হয়েছে, এখন শুধু বাঁশ জারি আছে। তো আমরা এই কারণে ভয় পাই না, মূলত এগুলা দেখে আমরা অভ্যস্ত। তো যাই হোক, আমাদের এলাকায় পাহাড়ি অনেক গাছগাছালি আছে। তো আপনাদেরকে আরেকটা জিনিস দেখা, এই যে এইখানে দেখতেছেন গাছগুলা, এটি হইতেছে সব পাহাড়ি ঢেকি শাক। তো আমরা লাগাই নাই মূলত, কিভাবে যেন হইছে পুরা বাড়ির পিছন সাইডটা। এই যে পুরাটা ডেকি শাক দিয়া ভইরা গেছে। তো এগুলা যতই কাটতে ফালাই তারপরে হয়ে যায় হয়ে যায় কিভাবে জানি। কিন্তু এখানে প্রচুর চীনা যুগ থাকে, যার কারণে আর যাওয়া হয় না, ভিতরে শাক তুলা খাওয়া যায় না। তো যারা হলো যুগ ভয় পায় না তারা মূলত খাইতে পারে নিয়া। তবে আর কিছুদিন পরে যখন জুকের সিজন যাইব তখন আবার শাক আমরা উড়ায় খাইতে পারাম। তো এখন শাক নাই, এই বড় পাতাগুলো আবার খাওয়া যায় না, এখানে যে ছোট ছোট পাতা হয় ভিতরে এগুলা খাওয়া যায়। তো আপনারা তো অনেকেই চিনেন পাহাড়ি ঢেকি শাক। দেখেন কত বড় বাগান, অভাব নাই। তো যাই হোক, এখন আমি একটু আপনাদেরকে আমার বাগানের আপডেটটা আজকে একটু দেই। এখন আমাদের গ্রাম পুরা ধু ধু করতেছে মরুভূমির মতো। তো আমার শিম গাছের অবস্থা এখন দেখাই, আগের চাইতে এখন অনেকটা ভালো। এই যে ফুল আসা শুরু করছে আর ছোট ছোট শিমও আসতেছে, আগের চেয়ে অনেকটা ভালো হয়েছে। নতুন করে অনেক ফুল আসছে, মানে শাখা প্রশাখা অনেক বের হইছে। এই যে, আর এই সামনে যে আমি মিষ্টি কুমড়া আর ক্ষীরা লাগাইছিলাম, এগুলোও মোটামুটি বড় হইতেছে। যে এখানেও আছে, এগুলো হইতেছে মিষ্টি কুমড়া, আরো ক্ষীরাও লাগাইছি। এই যে এটা হইতেছে ক্ষীরা। তো এখানে মোটামুটি অনেকটা জায়গা জুড়েই লাগাইছি, এই পুরাটাই লাগাইছি ক্ষীরা আর মিষ্টি কুমড়া। যাই হোক, এখন আমার বাড়ির ভিতরে যাই। কালকে লাকড়িগুলা কাটছিলাম সারাদিনে, আরো অনেকগুলা এমনি রেখে দিছি, কিন্তু বাড়ির ভিতরে আর নিতে পারিনি। ঘরের অবস্থা তো আগের মতোই আছে, লোক পাই না, সবাই ধান কাটায় ব্যস্ত, কোনো লোকই পাইতেছি না। ওই একটা দোয়েল পাখি। এই তো আমার চুলা। আর দেখেন ফুলগুলা কি সুন্দর ফুটছে এখন। এখন আমার পুরা বাড়ির এই কর্নারটা একদম উজ্জ্বল, মানে যে দিক থেকে দেখা যায় সবার প্রথমে চোখ যায় এই কর্নারে। রাতের বেলায়ও এই গাঁদা ফুলগুলা একদম লাইটের মতো আলো দেয়, অনেক ভালো লাগে। এখানে আরো অনেক গাছ আছে, এগুলাতে ফুল ছাড়লে আরো সুন্দর লাগবে। এই যে এখানে আরো ছোট ছোট গাঁদা, তারপরে ক্যালেন্ডুলা, এই যে। তো এগুলো ফুটলে পরে যে সুন্দর লাগবে আরো। আর এই চন্দ্রমল্লিকা এই যে ফোটা শুরু হয়েছে।
ওই দিন মাসকালাই রান্না করছিলাম, পরে মাসকালাই ভাজার সময় কিছু কাঁচা মাসকালাই এখানে পড়ে গেছিল, আর দেখেন গাছ বের হয়ে গেছে। মাসকালাই আমি কোনো সময় লাগাই নাই, তো গাছ যে হয় এটা দেখে আমি ভাবতেছিলাম যে ভুল করলাম, অল্প একটু জায়গায় যদি লাগাই রাখতাম তাহলে তো হইতো। এখানে সব হচ্ছে ফুল, শীতের ফুল, সূর্যমুখী। আর এগুলো হইতেছে আমার সরিষা। তো সরিষা শাক খাওয়ার অনেক লোভ লাগছিল, কিন্তু সবগুলো সরিষার মধ্যে কলি এসে গেছে এই যে, আর কয়েকদিন মধ্যেই ফুল ছাড়বো, যার কারণে মানে জিভটারে অনেকভাবে সামাল দিয়ে রাখছি, শাক আর খাই নাই যে থাক ফুল হইলে সুন্দর লাগবো, ফুল হোক। তো এই যে সবগুলাতে কিন্তু ফুল এসে গেছে। আর এখানে আছে হলো ফুলকপি। তো ফুলকপি গাছগুলাতে আমি কোনো সার ব্যবহার করি নাই, এখন এরকম আছে। তো এই পর্যায়ে মনে হইতেছে যে সার দেওয়া লাগবো, তো আজকে আব্বার কাছে বইলা দিছি সার আনতে, সার আনলে বিকালে আর কি সার দিয়া দিব। আর এই যে অযত্নে বড় হওয়া ডাটা, এই ডাটাগুলো আমি লাগাই নাই, এমনিতেই হয়েছে। আর যেগুলো আমি লাগাইছি এগুলোতে আজকে হচ্ছে গোবর সার দিয়া দিছি। আর এখানে আছে পালং শাক, পালং শাক আমার খাওয়ার উপযোগী হয়ে গেছে, এখন খাওয়া যাইব। তো পালং শাকের মধ্যেও আজকে গোবর সার ছিটাই দিছি। আর পালং শাক খাওয়া শেষ হলে এখানে আবার উচ্ছে আছে, তো আমি প্রত্যেকটা বেডের মধ্যে উচ্ছে গাছ দিয়ে দিছি। আর ওইখানে আছে বরবটি। টমেটো গাছগুলোতে সবগুলোতে ফুল এসে গেছে, কিন্তু আমি এখন পর্যন্ত সার টার ইউজ করি নাই, রাসায়নিক সার। তো এই পর্যায়ে মনে হইতেছে এখন সার দেওয়া দরকার, কারণ নাহলে ফুল ফল জয়রা পড়ার সম্ভাবনা আছে। এবছর অল্প করে টমেটো লাগাইছি, সবকিছু মোটামুটি অল্প করে লাগাইছি, কারণ এক দুইবার খাওয়ার যাতে চলে আর কি। হাই সর্বনাশ, এইখানে আমি মাত্র গোবর সার দিয়ে গেছিলাম, আর মুরগি কি অবস্থা করছে এখন, মুরগি তো একদম সর্বনাশ করে দিল রে। আমি যখনই এখানে আই মুরগি দিয়ে আমার পিছন পিছন আইব। যাই হোক, এই তো আমার সবজি বাগান। আর এখানে স্কোয়াশ, স্কোয়াশ গুলাও মোটামুটি ভালোই বড় হইতেছে। তো এইখান থেকে আমার পুরা বাগান আর বাড়ি একসাথে এরকম দেখা যায়।
একা হাতে টুকটাক করে একটু একটু করে করছি, হেল্প করার মতো লোক নাই, হয়তো আরো সুন্দর করতে পারতাম যদি সাথে এক দুইজন লোক থাকতো। কয়েকটা পেঁয়াজ এরকম লাগাইছিলাম, হয়ে গেছে। আর এখানে এইগুলো রসুন, তো পেঁয়াজ রসুন হয়েছে দেখে আমি এখন ভাবতেছি আরো কিছু পেঁয়াজ পুরা বেডটার মধ্যে লাগাই দিয়াম। আর এই বেডের মধ্যে মূলা শাক ছিল, তো মূলা শাক খাওয়া শেষ। এখন আবার এখানে কয়েকটা ক্ষীরা লাগাই দিছি, ক্ষীরা হইব। আর এখানেও আছে সরিষা, এগুলা ওই যে সবগুলা জ্বালাইছে। আর সাইডে বাঁধাকপি, আর এটা হইতেছে আমার শসা গাছ। তো শসা গাছ আমি চাইছিলাম যে গেটের মধ্যে উঠুক, তো মাশাআল্লাহ উঠে গেছে। এই সাইডে শসা গাছটাও গেটে দিছি, এই সাইডেরটাও শসাও ধরতেছে। এই যে অনেক শসা। এই শসা গাছ, শসার বীজটা আমি আনছিলাম কৃষি অফিস থেকে, তো অনেক ভালো বীজ। আমি প্যাকেটের নামটা মনে রাখি নাই, পরবর্তীতে আবার আইনা লাগাইতে পারতাম। অনেক ভালো বীজ, যে কয়টা লাগাইছি সব কটাই হইছে। আর এই যে দেখেন প্রত্যেকটা পাতার গোড়ায় গোড়ায় শসা, মাশাআল্লাহ। এই যে প্রত্যেক পাতার গোড়ায় গোড়ায় শসা ধরছে। ভালো লাগে অবশ্য নিজের বাগানের ফল শাকসবজি দেখলে, খাওয়ার চাইতে আমার দেখতেই শান্তি লাগে। এইখানে যে শসা গাছটা, এটার মধ্যেও শসা ধরতেছে। এই যে এটারও প্রতি গোড়ায়, প্রতি পাতার গোড়ায় গোড়ায় শসা। তবে আমি নাম জানি না, জানলে আমি আগামীতে আবারই এই শসা বীজ আইনা লাগাইতে পারতাম। নামটা আমি দেখে রাখি না, প্যাকেটটা ফালাই দিছি। যাই হোক, ভাবছিলাম পুরা গাছ এই গেটে উঠাই দিয়াম, তো এই গেটের মধ্যে মনে হইতেছে যে পুরা গেটটার মধ্যে গাছগুলা জায়গা পাইতো না, যার কারণে এখানে শুধু একটা গাছ রাখছি আর তিনটা গাছ আমি এই ঘুড়ির মধ্যে মানে এই মাচার মধ্যে দিয়ে দিছি। তো ওগুলা মাচাতে অনেক জায়গা পাইবো। আর এখানে একটা শশা দেখেন কত বড় হয়েছে মাশাআল্লাহ। আমি এখনো উঠাই নাই, মায়া লাগে। যাই হোক, এটা উঠানোর সময় আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে হচ্ছে আমার লাউ, লাউয়ে ফুল আসবো আর কিছুদিনের মধ্যেই। এই যে আমার বাগানটা আপনাদের কাছে কেমন লাগলো, এখন বাগানের যে বর্তমান অবস্থা, আর ঘরটা ঠিক করতে পারলেই এখন আমার মানে সব কাজ কমপ্লিট। আর মঙ্গলবার থেকে সম্ভবত মানে বেড়ার কাজ ধরবো আর কি। এই যে বেড়াগুলা পুরানো হয়ে গেছে, এই বেড়াগুলো আবার নতুন করে দেওয়া হইব।
তারপরে হলো শান্তি। যাই হোক, আজকে সংক্ষেপে আপনাদের সাথে আমার বাড়ির বর্তমান পরিস্থিতি, আমার বাগান আর আমাদের বাড়ির আশেপাশে টুকিটাকি কিছু শেয়ার করলাম। তো আমি এতদিন একদমই সময় পাইছিলাম না, একটা রান্নার ভিডিও করতে গেলে দেখা যায় ব্লগ ভিডিও করতে পারি না, এরকম দুটানার মধ্যে ছিলাম। এখন অনেকটাই ফ্রি আছি, আর এখন আমি চেষ্টা করলাম প্রত্যেক দিন অন্তত একটা করে আপনাদের সাথে ব্লগ শেয়ার করার। তো আজকে এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।